সর্বপ্রথম একটি গরু দেখতে পাচ্ছেন, অনেক সাজানো গোছানো, ফুল দিয়ে সাজানো, মানে অনেক সুটামদার একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর। আমরা সর্বপ্রথম এই গরুর দামটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম এই গরুর দামটা আমাকে একটু জানান, কত হলে মানে ছেড়ে দিবেন, কত দাম চাচ্ছেন, অনুমান কত মন গোস্ত হইতে পারে?
11 মণ গোস্ত হবে।
11 মন। প্রিয় বন্ধুরা, 11 মন গোস্ত হওয়ার একটা টার্গেট উনি আমাদেরকে জানাইলো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন কি বসে আছেন বাড়িতে? হাট কিন্তু মিলে গেছে, আপনারা আর বসে থাকলে হবে না, ঘুরতে হবে, যেতে হবে। পছন্দের গরু কিনতে হলে, পছন্দের গরু কিনতে হলে ঘুরতে হবে, যেতে হবে, হাটে ঘুরতে হবে, গরু দেখতে হবে। আজ আমরা তাই তো চলে আসছি চাঁদপুর জেলার কচুয়া থানার কচুয়া পৌরসভার হাটে। এই হাটে একদম মানে গরু যে ভরপুর, একটু দেখাও, মানে একদম গরু আর গরু আপনারা দেখতে পাচ্ছেন। মানে পুরা হাটে গরু দিয়ে জমজমাট হয়ে উঠেছে। আমি আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মোবারক। তো প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে একটি লাইক করবেন। অনেকে ভাবতেছেন প্রিয় বন্ধুরা যে এবছর গরুর দাম কেমন চলতেছে, মানে বাজেট কেমন নিয়ে যাব, বাজেট কেমন নিয়ে যাব ভাবতেছেন। তো এই জন্য আমি আজকে আপনাদেরকে গরুর দাম দর কেমন যাচ্ছে আজকের এই হাটে আমি জানানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটা না কেটে না টেনে আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আমরা একটি আঙ্কেলের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে সব গরুগুলা ওনার। আমরা সর্বপ্রথম একটি গরু দেখতে পাচ্ছেন, অনেক সাজানো গোছানো, ফুল দিয়ে সাজানো, মানে অনেক সুটামদার একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর। আমরা সর্বপ্রথম এই গরুর দামটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আঙ্কেল একটু আমার কাছে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন?
ভালো।
আঙ্কেল একটু ক্যামেরার দিকে তাকান।
আঙ্কেল, গরুগুলো সব আপনার?
জি।
এই গরুটার আমাদেরকে সর্বপ্রথম এই দামটা, এই সর্বপ্রথম এই গরুর দামটা আমাকে একটু জানান, কত হলে মানে ছেড়ে দিবেন, কত দাম চাচ্ছেন?
গরুটার দাম চাইছি মনে হয় 3,60,000 টাকা।
3,60,000।
জি।
বিক্রি করে দেন কত হলে?
3,20,000 টাকা বিক্রি করে দেব।
মূল্য ছিল কত?
জি। 2,90,000 মূল্য হয়েছে।
আচ্ছা, অনুমান কত মন গোস্ত হইতে পারে?
11 মণ গোস্ত হবে।
11 মন।
জি।
প্রিয় বন্ধুরা, 11 মন গোস্ত হওয়ার একটা টার্গেট উনি আমাদেরকে জানাইলো। আর দাম তো আপনারা শুনলেন। আমরা তারপর পরের যে গরুটা আমরা ওইটার দাম জানাবো, আমাদের সাথে থাকেন। আঙ্কেল, আমরা 2 নম্বর গরুটার দাম জানবো এখন। আপনাদেরকে তো প্রথম গরুর দাম জানিয়েছিলাম। আঙ্কেল, এই যে 2 নম্বর গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ওনার সবগুলা গরু সুঠাম দেয়। প্রিয় বন্ধুরা, এই গরুটা কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
গরুটার দাম চাচ্ছি 3,30,000 টাকা, বিক্রি করবো 2,80,000 টাকা।
2,80,000।
জি।
এটার গোস কতটুকু হইতে পারে?
এটার গোস্ত হবে 9 মণ।
9 মণ।
জি।
প্রিয় বন্ধুরা, এটার গোস 9 মণ ধারণা দিচ্ছে। কত হলে লাস্ট বিক্রি করে ফেলবেন?
2,80,000।
2,80,000 হলে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, তারপরে আমার 3 নম্বর যে গরুটা আঙ্কেল, এটার দাম একটু আমাকে বলেন। এটা দেখাও, সুন্দরভাবে গরুগুলো দেখাও। ওনার গরুগুলো খুবই সুঠামদের গরু মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, খুবই সুঠামদের গরু, সবগুলো গরু সুঠামদের গরু। আমরা এটার দাম জানবো, আঙ্কেল বলেন।
এই তিনোটা একই রেট।
এই তিনটা একই রেট,
এই তিনোটা একই রেট।
এটা থেকে এটা পর্যন্ত।
হ্যাঁ জি।
প্রিয় বন্ধুরা, 2 নাম্বার থেকে 3 নাম্বার, 4 নাম্বার, প্রিয় বন্ধুরা 4 নাম্বার যে গরুটা, এটা পর্যন্ত মানে 2,80,000 করে বিক্রি করে দিবে। এটা হচ্ছে ফিক্সড রেট ওনার। প্রিয় বন্ধুরা, তারপরে আমরা পরের যে গরুগুলো, এগুলো একটু ছোট হবে, আমরা ওইগুলোর দাম এখন জানাবো। প্রিয় বন্ধুর সাথে থাকেন। আঙ্কেল, এই যে গরুটা, এটা দেখাও মাশাআল্লাহ। এই গরুটা কত হলে বিক্রি করে দিবে?
এই গরুটা 2,30,000 টাকা দাম চাইছি।
2,30,000 দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
জি। 1,85,000 হলে বিক্রি করে দেবো।
1,85,000।
জি।
প্রিয় বন্ধুরা, 1,85,000 হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ওনার গরুর কালার গুলো খুব কিউট। তারপরে যে গরুটা আছে, এই যে এটা, প্রিয় বন্ধুরা, ওনার গরুর কথা কি বলবো, উনি গরুর আমি দেখতে দেখা যাচ্ছে উনি গরুগুলো খুবই যত্ন করে মানে রেখেছে, পালছে। আঙ্কেল একটু, আঙ্কেল এটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দেবেন?
এটা আর ওইটা একই রেট।
এটা একই রেট।
জি।
প্রিয় বন্ধুরা, এটা 2 লক্ষ, 1 লক্ষ, 1,85,000, 1,85,000 হলে এই দুটোটা গরু বিক্রি করে দিবে।
85।
এটা প্লাস এটা, সবগুলো গরু তো দাম বলা মানে সম্ভব না, এজন্য একটু ওনারা শর্ট করে দিচ্ছে যে এটা এটা একই দাম। প্রিয় বন্ধুরা সাথে থাকেন।
প্রিয় বন্ধুরা, তারপরে কালো গরুগুলা, এই দুইটা গরু কালো একদম, এই দুইটা গরুর দাম আপনাদেরকে এখন জানাবো। আঙ্কেল একটু আমার কাছে আসেন। এটার দাম কত চাচ্ছে?
এটার দাম চাইছি 2,20,000।
2,20,000।
জি।
বিক্রির দাম
বিক্রি 170 হলে বিক্রি করে দিই।
170। প্রিয় বন্ধুরা, 170 হলে বিক্রি করে দিবে। আমি সর্বপ্রথম বলছি, আপনারা অনেকেই ঘরে বসে চিন্তা করতেছেন যে এই বছর গরুর দাম কেমন যাচ্ছে, মানে বাজেট কেমন নিয়ে যাব। এখন আপনারা অবশ্যই, আমি আশা করি আমার ভিডিও থেকে আপনারা গরুর দামের ধারণা নিয়ে যাবেন, গরুর দাম কেমন চলতেছে। তারপরে যে গরুটা আমরা সেটার দাম জানাবো। আঙ্কেল, এই গরুর দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
220।
220।
জি।
220 কত হলে বিক্রি করে দিবেন?
180 হলে বিক্রি করে দেবো।
বন্ধুরা, 180 হলে বিক্রি করে দিবে, 180 হলে বিক্রি করে দিবে এই গরুটা। মাশাআল্লাহ, ওনার গরুগুলা মানে আমারই পছন্দ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমি আশা করি আপনাদেরও পছন্দ হয়ে যাবে। আমি ওনার নাম্বার অবশ্যই দিয়ে দিব, যদি আপনাদের প্রিয় বন্ধুরা, গরুটা কিন্তু দাম দর হচ্ছে।
ভালো, 160, 180 হলে বিক্রি করে দেবো।
কত দাম বলছেন?
160।
প্রিয় বন্ধুরা, 160 দাম বলে ফেলছে। আপনি একটু উঠেন, আঙ্কেলের দরকার একটু নামবে, আপনি বলেন।
এটা তো এখন মনে করেন ভিডিওর মধ্যে কইছি আপনার ভাগ্য ভালা, তাহলে তো আর এই দাম কইতাম না। ভিডিওর মধ্যে কইছি 180 হলে বিক্রি করে দেবো, আছে।
প্রিয় বন্ধুরা, দেখা যাক গরুটা বিক্রি হয় কিনা। প্রিয় বন্ধুরা, টাকাগুলো গণা হচ্ছে।
1 2 3 4 5 6 7 8 9 10।
প্রিয় বন্ধুরা, দেখি
কত ওস্তাদ? ছুটেন না। বলছি যেটা মনে করেন ভিডিওতে বললে লাগছে যে এটা বাস 180 হলে বিক্রি করে দেবো। না ভাই,
এখন কত, আপনি কত বলছেন?
আমি 160 বলছি
160 তো উনি পাবে না, 20,000 টাকা কিন্তু ডিফারেন্স হবে না।
ভাই। আমার কেনার পরে হাসিল আছে, গাড়ি ভাড়া আছে, বুঝছেন?
জি আচ্ছা, এখন মানে উনি বিবেচনা করবে।
আমার কিন্তু খরচ আছে ভাই।
এখন আপনি কিন্তু এর মধ্যে আপনার লড়তে হবে, আপনার লড়তে হবে।
ধরেন
প্রিয় বন্ধুরা, দেখি আমরা গরুটা বিক্রি হয় কিনা।
ভিডিওর মাধ্যমে কথা কইছি 500 কইছে না ওস্তাদ,
প্রিয় বন্ধুরা, দেখা যাক, ওনার গরুটা নেওয়ার আগ্রহ প্লাস পছন্দ হয়ে গেছে।
আর এটা দিয়ে লাভ নাই ওস্তাদ। না পারতেন না, না ছুটে লাভ নাই। আর বোট
মারেন ভাই।
পারতেন না ওস্তাদ।
দেন আঙ্কেল, আমার কিন্তু খরচ আছে কিন্তু আঙ্কেল, আমার হাসিল আছে, গাড়ি ভাড়া আছে,
প্রিয় বন্ধুরা, উনি আস্তে আস্তে উঠতেছে, আমরা দেখি কি হয়।
আর না ভাই, 2000 কমে নিবে না তুমি, 2000 কমে নিবে নি। ধরো আমার তো কোনোদিন মাল নিয়ে না না
প্রিয় বন্ধুরা, উনি 1,80,000 থেকে 2000 কমছে। প্রিয় বন্ধুরা, উনি 2000 কমছে, উনি 66-তে উঠছে। দেখি গরুটা কি বিক্রি হয় কিনা।
প্রিয় বন্ধুরা, দুঃখিত, গরুটা বিক্রি হয় নাই, ওনার যে দাম সেটা ওনার হয় নাই এবং উনি 66 উঠছে, উনি আমাদের উপস্থিত থাকা এই জন্য আরো 2000 টাকা উনি কমাই দিছিল।
গরু নিয়েছেন না আমার আরো।
আচ্ছা, তারপরে যে গরুটা আছে, এই গরুটা প্রিয় বন্ধুরা, এগুলো একটু ছোট টাইপের, এই গরুটা একটু ছোট আঙ্কেল, এটার দাম কত হলে বিক্রি করে দিবেন?
এটার দাম চাইছি 140,
বিক্রি
20 হলে বিক্রি করে দিব।
20 হলে।
জি।
প্রিয় বন্ধুরা, 1,20,000 টাকা হলে উনি বিক্রি করে দিবে। আচ্ছা, আমরা এই যে গরুগুলা দর্শকদেরকে দেখাইলাম, এগুলা মানে কি জাতের গরু?
ওগুলা সাইওয়ান, করজাত, সবই সাইওয়ান জাত।
সাইওয়ান জাত। আচ্ছা প্রিয় বন্ধুরা, সাইওয়ান যেটাকে বলে, সাইওয়ান জাতের ওনার সবগুলো গরু। প্রিয় বন্ধুরা, এই সাইড কিন্তু ছোট, একটু ছোট সাইজের গরু। তারপরে এই গরুটা একটু ভালো করে দেখাও, এর জন্যটা একই রেট। প্রিয় বন্ধুরা, এটা 120, এটা 120। আর গরু কিন্তু এটা থেকে এটা একটু বড় মনে হচ্ছে, তারপরে দাম দোনোটা সেম করে দিছে উনি। তারপরে এই লাল গরুটা, এই লাল গরুটা কত বিক্রি করে দিবেন আঙ্কেল?
এগুলোর দাম চাইছি 140, 20 হলে বিক্রি করে দেবো।
140, 200 হলে বিক্রি করে দিবেন। 140 দাম চাচ্ছে, 120 হলেই বিক্রি করে দিবেন।
বিক্রি করে দেবো।
তিনটার দামটা একই হয়ে গেল। আচ্ছা, এইটা এটা এটা তো একটু বড় মনে হইতেছে আমার কাছে।
এটা একটু বড়,
একটু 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 আঙ্কেল আসেন, এটা এটা কত হলে বিক্রি করে দিবেন?
এটার দাম চাইছি 160, 130 হলে হচ্ছে দিব।
130 হলে বিক্রি করে দিবেন। প্রিয় বন্ধুরা, 130। এগুলো একটু ছোট সাইজের গরু। তারপরে প্রিয় বন্ধুরা, আমরা ওনার যে আরো কিছু গরু আছে, এগুলো একটু ছোট সাইজের, এগুলোর দাম আপনাদেরকে জানাবো, সাথে থাকেন। আঙ্কেল, এই যে এই গরুটা মাশাআল্লাহ, এই গরুটা কত হলে বিক্রি করবেন? দাম কত চাচ্ছে?
দাম চাইছি 160, 140 হলে বিক্রি করে দেবো।
140 হলে বিক্রি করে দিবেন।
জি।
প্রিয় বন্ধুরা, 160 দাম চাচ্ছে উনি, 140 হলে বিক্রি করে দিবে। তারপরে যে কালো গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, এই কালো গরুটা কত হলে বিক্রি করে দিবেন?
দাম চাইছি 170, 150 হলে বিক্রি করে দেবো।
150 হলে বিক্রি করবেন।
জি।
প্রিয় বন্ধুরা, উনি 170 দাম চাচ্ছে, 150 হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আঙ্কেল, এই যে এই গরুগুলা প্রিয় বন্ধুরা অত ছোট না, এগুলো একটু মিডিয়াম সাইজের, এই গরুগুলো একটু মিডিয়াম সাইজের। এই গরুটা মাশাআল্লাহ, এটা কত হলে বিক্রি করে দিবেন?
এটার দাম চাইছি আপনার 150, 130 হলে বিক্রি করে দেবো।
প্রিয় বন্ধুরা, 130 হলে বিক্রি করে দিবে। 1,50,000 টাকা উনি দাম চাইতেছে অলরেডি। প্রিয় বন্ধুরা, তারপরে হচ্ছে এই গরুটা,
গরুর দাম চাইছি 135, 115 হলে বিক্রি করে দেবো।
প্রিয় বন্ধুরা, 115 হলে উনি বিক্রি করে দিবে। এটা কি জাতের গরু?
সাইওয়ান জাত,
এটা সাইওয়ান। প্রিয় বন্ধুরা, এটাও সাইওয়ান। তারপর একটা কালো জাতের গরু আছে, কালো কালার। প্রিয় বন্ধুরা, এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
এইটার দাম কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
এটার দাম চাইছি আপনার 140, 15 হলে বিক্রি করে দেবো।
প্রিয় বন্ধুরা, এটা 1,15,000 হলে বিক্রি করে দিবে এই কালো গরুটা। তারপরে একটু সামনে যাই আঙ্কেল আমরা, এই গরুটা, এটার দাম বলেন।
দাম চাইছি 120, 105 হলে বিক্রি করে দেবো।
প্রিয় বন্ধুরা, 105 হলে বিক্রি করে দিবে এই গরুটা, 105। আপনারা দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবে। এই গরুটা আমার মনে হচ্ছে দাম কম, আমার মনে হচ্ছে গরুটা অনেক বড় এবং অনেক সুন্দর। আপনার সাথে থাকেন প্রিয় বন্ধুরা। তারপরে এই যে এই গরুটা, এটা একটু আঙ্কেল একটু এদিকে দিলে ভালো হইতো। এই গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত হলে বিক্রি করে দিবেন, কত দাম চান?
দাম চাইছি 135, 15 হলে বিক্রি করে দেবো।
15 হলে বিক্রি করে দিবেন। প্রিয় বন্ধুরা, 1,15,000 হলে বিক্রি করে দিবে এই গরুটা। আমরা এরপর যে গরুটা আছে, এটা একটু কালো, অনেক বড়। এই গরুটা দেখতে পাচ্ছেন সাদা কালোর ভিতরে এই গরুটা। এই গরুটা আঙ্কেল কত দাম চান, কত হলে বিক্রি করে দিবেন?
গরুটার দাম চাই 170, 45 হলে বিক্রি করে দেবো।
প্রিয় বন্ধুরা, সাদা কালো 45, 1,45,000 হলে বিক্রি করে দিবে। তারপরে এটাই মনে হয় গরু আপনাদের।
জি,
প্রিয় বন্ধুরা, এটা ষাঁড় গরু, এটা অনেক বড় গরু, এটার দাম বেশি হইতে পারে। আঙ্কেল এগুলো একটু এদিকে দিতে পারেন কি দেখেন তো, তাহলে এগুলো একটু দেখা যাবে আর কি সুন্দর। প্রিয় বন্ধুরা, এই গরুটা মানে এই গরুটা পাশাপাশি হয়ে যাচ্ছে, এই জন্য মানে একটু দেখানোর সমস্যা হইতেছে। এই যে প্রিয় বন্ধুরা, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই গরুটা অনেক বড় এবং অনেক কিউট। আঙ্কেল, এই গরুটার দাম কত চান, কত হলে বিক্রি করে দিবেন?
ওই গরুটার 240 চাই দাম, 2 লক্ষ 5 হলে বিক্রি করে দেবো।
জি, 2,05,000 হলে বিক্রি করে দিবেন।
জি,
প্রিয় বন্ধুরা, এটা 2,05,000 হলে বিক্রি করে দিবে এই গরুটা। আচ্ছা আঙ্কেল, আপনার কি মনে হচ্ছে গত বছর থেকে এবছর গরুর দাম কেমন যাচ্ছে?
এখন একটু কমে যাচ্ছে, কাস্টমার নাই,
দাম পাওয়া যাচ্ছে না, মানে গত বছর থেকে এবছর একটু কম মনে হইতেছে।
কম মনে হইতেছে,
প্রিয় বন্ধুরা, গরুর হাটের যে অবস্থা উনি বলল, গত বছর থেকে এবছর গরুর দামটা একটু কম যাচ্ছে।
অনেক কম, অনেক কম, মানে কাস্টমার নাই।
উনি বলল কাস্টমার খুবই কম। এখনো কিন্তু হাট বাকি আছে।
জি,
এই হাটে কয়টা হাট সামনে বসবে?
আর একটা
প্রিয় বন্ধুরা, এই হাটে আর একটা হাট বসবে। এটা হচ্ছে প্রথম হাট, ঈদ কোরবানির উপলক্ষে এটা প্রথম হাট।
হ্যালো।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে আজকে প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে যে কচুয়া, এটা কচুয়া থানা এবং কচুয়া বাজার এবং পৌরসভার হাট, এখানে আজকে আমরা আপনাদেরকে গরুর দাম দর কেমন তা জানানোর চেষ্টা করলাম। আশা করছি আপনারা উপকৃত হবেন। প্রিয় বন্ধুরা, আমি আর ভিডিও বেশি লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।